রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে তার সাথে পেঁয়াজ আর ডিম মিশিয়ে আজকে আমি তৈরি করব দারুণ একটি সকালবেলার মুখরোচক রেসিপি। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। হ্যাঁ বন্ধুরা, রাতের খাওয়া ভাত যদি বেঁচে যায় আর সেই ভাত দিয়েই আজকের এই দারুণ একটি মুখরোচক রেসিপি তৈরি করে নেবেন। এছাড়া ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, এখন আমি মূল রেসিপিটি শুরু করছি। রেসিপির শুরুতে সবার প্রথমে ওভেনে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি প্রথমে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন ওর মধ্যে আমি ফোড়নের জন্য দিলাম হাফ চামচ কালো জিরা আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ফোড়নটা আমি কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু ভেজে নেব। ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিলাম কুচনো পেঁয়াজ। আর এখানে পেঁয়াজ নিয়েছি দুটো মিডিয়াম সাইজের। আর পেঁয়াজ প্রথমে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, রেসিপি তৈরি করতে করতে প্রতিদিনের মতন আরও একটি কথা শেয়ার করছি। এই চ্যানেলের আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেঁয়াজ ভেজে নিয়েছি হালকা করে। এখন পেঁয়াজের মধ্যে আমি দিচ্ছি সামান্য একটু নুন। নুন দেওয়াতে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে, তার জন্য সামান্য একটু নুন দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি আর পেঁয়াজ ভেজে নিচ্ছি। তারপরে পেঁয়াজ যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেব একটা ডিম, যেই ডিমটা আমি আগে সিদ্ধ করে রেখেছি আর সেই সিদ্ধ ডিমটা একদম ছোট ছোট টুকরো করেও কেটে নিয়েছি। আর সেই ডিমের টুকরোগুলো পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিয়েছি। আর এইবারে পেঁয়াজ আর ডিম একসাথে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। মাত্র দু মিনিট সময় নিয়ে এইভাবে ডিম আর পেঁয়াজ আরও একবার একসাথে ভেজে নিচ্ছি। এছাড়া বন্ধুরা, হাতে কম সময় থাকলেও এই রেসিপিটি একদম ঝটপট তৈরি করে নিতে পারবেন। মাত্র পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আজকের এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য কুচনো লঙ্কা, তারপরে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, এবারে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপরে এই সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে আমি ভেজে নিচ্ছি। একদম অল্প তেলে আর অল্প মশলায় দারুণ একটি রেসিপি। আর সকালবেলায় ব্রেকফাস্টের জন্য এর থেকে ভালো রেসিপি আর মনে হয় যেন হতেই পারে না। যেমন টেস্টি তেমন লোভনীয়।
সব কিছু কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। খুব ভালো করে এগুলোকে একসাথে ভেজে নিতে হবে। আর এই দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু খুব ভালো করে ভাজা এখন হয়ে গেছে। এরপরে এগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেব ভাত। আর এই রেসিপির জন্য আমি এক বাটি ভাত নিয়েছি, আপনারা ভাতের পরিমাণটা বেশি করেও নিতে পারেন। তবে বন্ধুরা, এই রেসিপিটি শুধু বাসি ভাত কেন, টাটকা ভাত দিয়েও তৈরি করতে পারেন, তাহলেও খেতে ভালো লাগবে। সবটুকু ভাত দিয়ে দিয়েছি। এইবারে আমি ভাতের সাথে সব কিছু একসাথে মিশিয়ে নাড়াচাড়া করে আবার ভেজে নেব ভাতগুলোকে। আর ভাতের এই রেসিপিটি খেতে এতটাই টেস্টি হয় যে কেউ বুঝতেই পারবে না এই রেসিপিটি বাসি ভাত দিয়ে বানানো। তারপরে আমি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভাতগুলোকে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে ঝুরঝুরে হয়ে যাচ্ছে ভাতগুলো ততক্ষণ পর্যন্ত আমি এরকম নেড়েচেড়ে ভাতগুলোকে ভেজে নেব। আর এবারে সব কিছু দিয়ে একসাথে ভাত খুব ভালো করে ভাজাও হয়ে গেছে আর বেশ ঝুরঝুরেও হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে ভাতগুলো হয়তো শক্ত শক্ত হয়ে যাবে, তখন খেতে অতটা ভালো লাগবে না। যখন ঝুরঝুরে হয়ে আসবে তখনই ভাত আমি নামিয়ে দেব। দারুণ একটি রেসিপি, দেখতেও লোভনীয়, খেতেও টেস্টি। গরম গরম পরিবেশন করবেন, খেতে দারুণ লাগবে। এইবারে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আমি একটা প্লেটের মধ্যে নামাচ্ছি, তারপরে গরম গরম পরিবেশন করব। আর বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সেই বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।